মুন্সিগঞ্জের অন্যতম বিখ্যাত জলাভূমি আড়িয়াল বিল। বছরের এই সময় বিলে তেমন পানি না থাকায় উৎপাদন করা হয় নানা জাতের শস্য। উৎপাদিত ফসলের মধ্যে দর্শনার্থীদের সবচেয়ে বেশি মুগ্ধ করে দীর্ঘাকৃতির মিষ্টি কুমড়া। সর্বোচ্চ ৮০ থেকে ৯০ কেজি পর্যন্ত ওজনের মিষ্টি কুমড়ার দেখা মেলে আড়িয়াল বিলে। নাজিব বেগের রিপোর্ট।
আড়িয়ল বিল দেশের অন্যতম প্রাচীন একটি বিল। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় পদ্মা ও ধলেশ্বরী নদীর মাঝে অবস্থিত এই জলাভূমিতে বর্ষায় অথৈ পানির দেখা মেলে। তবে বাকি সময়ে পানিতে টইটম্বুর না থাকলেও নয়নাভিরাম সৌন্দর্য মুগ্ধ করে দর্শনার্থীদের। তখন বিলের বেশিরভাগ অংশ বিস্তীর্ণ শস্যক্ষেতে পরিণত হয়। পানিতে গলা ডুবিয়ে মাছ ধরা, বাঁশের চিকন সাঁকো দিয়ে বিল পারাপার, এক কথায় গ্রাম বাংলার চিরায়ত আবহ। দেশি মাছের জন্য সুনাম রয়েছে এই বিলের। বিলের দুপারে নানা ধরনের শস্যের আবাদ হয়। এর মধ্যে অন্যতম মিষ্টি কুমড়া। এসব কুমড়ার ওজন ৯০ কেজি পর্যন্ত হয়ে থাকে।
দাম হবে আপনার 8 টাকা 9 টাকা কেজি বিক্রি হয় বর্তমানে।
কোথায় বিক্রি করেন এগুলো মূলত?
এগুলো মনে করেন যে মূলত গাজীপুর, কারণ বাজার।
দর্শনার্থীদের কৌতূহল মিষ্টি কুমড়ার আকৃতি নিয়ে। এসব কুমড়া উৎপাদনে নিতে হয় না তেমন কোনো পরিচর্যা।
ম্যাক্সিমাম কুমড়ার সাইজই 25+, কিছু কিছু দেখতে পেয়েছি ইতিমধ্যে 50 কেজি প্লাস, যেটা আসলেই সত্যি বিস্ময়কর।
7 টাকা সর্বনিম্ন, 12 টাকা ছিল সর্বোচ্চ এই দামে বিক্রি করছে। অথচ এই জিনিসটা আমরা ঢাকাতে 30 থেকে 40 টাকা সর্বনিম্ন দামে আমাদেরকে কিনতে হয়।
আড়িয়াল বিলের যে কুমড়াটা এবং আড়িয়াল বিলে আরো অন্যান্য শাকসবজি থেকে শুরু করে মাছ, প্রচুর পরিমাণ দেশি বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়। তো এখানে এই কুমড়াগুলো মূলত এখন সংরক্ষণ করা হচ্ছে এবং বাজারজাতকরণ করা হবে, কিন্তু এবারের বাজারের মূল্য অনেক কম।
ঢাকার অদূরের এই আড়িয়ল বিল হতে পারে ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম একটি পর্যটন spot. Najib Beg, Channel I, Dhaka.